এই খাঁচার মধ্যে ওরা সংসার করছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে ঘুঘু পাখি নিয়ে। শুরুতে আপনাদেরকে একটি কথা বলবো যে ঘুঘু পাখি, বুনো ঘুঘু পাখি যেগুলো আছে সেগুলো আইনগতভাবে খাঁচায় বন্দি করা, খামার করা, বিক্রয় করা দণ্ডনীয় অপরাধ। কিন্তু এই যে আমার কাছে যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছেন, যে ভালো করে দেখুন, এই ঘুঘুগুলো অস্ট্রেলিয়া ঘুঘু। এই ঘুঘুগুলো আপনার মানে বিক্রয় করা বা খামার করা সব কিছুই চলে। এগুলো ঘুঘু আপনি লালন পালন করতে পারেন বা খামার করতে পারেন। ঘুঘুগুলো দেখুন, এই ঘুঘু আমাদের দেশের ঘুঘু না। আর আপনাদেরকে একটি সুখবর দিব, সে খুব সুখবরটা হচ্ছে এই আমার দু পিস প্যারেন্টস ঘুঘু আছে, এরা অলরেডি ব্রিডিং করেছে এবং তারা অবাক হইলাম একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যখন এই ফিমেল উঠে যায় ডিম থেকে, সে সময় এই মেলটা ডিমের উপরে বসে থাকে, তাপ দেয়, যে হিটটা দেয় তারা, এই হিটে মানে ডিম থেকে যেন বাচ্চা ফুটে এরকম তারা হিট দেয়। তো অস্ট্রেলিয়া ঘুঘুগুলো আমার খুবই প্রিয়। আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে এই যে দেখুন, এই মুহূর্তে ডিম পাড়ার জন্য আরেকটি ডিম পাড়ার জন্য প্রস্তুতি নেয়। আর আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে এই ঘুঘু পাখিগুলো দু পিস করে ডিম দেয়, আর দু পিস বাচ্চা উঠে একটা মেল একটা ফিমেল হয়। কিন্তু এই যে যেটা বসে আছে এটা ফিমেল, আর এই মেলটা এই যে ঘোরাঘুরি করছে। এই মেল ঘুঘু কখন বসে ডিমে এটা আপনাদেরকে দেখাবো। যখন এই ফিমেল উঠে যাবে তখন মেলটা বসবে। তো কিছুক্ষণের মধ্যেই হয়তো ডিম পারবে। ডিম পাড়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে যে আরেকটি ডিম আজ পারবে, যেহেতু দুদিন হয়ে যাচ্ছে। ডিম মানে দেখুন, এই যে ডিম পেরেছে, দুটি ডিম, দুই পিস ডিম এদের মধ্যে আছে। আর আরেকটা জিনিস দেখলে অবাক হবেন যে এরা কিন্তু মানে এমনভাবে ডিমগুলো হিট দেয়, এবং পুরুষ এবং মহিলা দুজন সম্মিলিতভাবেই তারা হিট দেয়। এ দেখুন যেটা বসে আছে এটা ফিমেল, মহিলা। এই দেখুন, এই যে ডিমগুলো দেখুন, এখন এই যে ডিম, দু পিস ডিম দিয়েছে। তারা সম্মিলিতভাবেই এই ডিমগুলো তারা হিট করে। আলহামদুলিল্লাহ, আমি এই দিনটির জন্য অপেক্ষায় ছিলাম যে কবে এই দিনটি আসবে। অনেক দিন আমি লালন পালন করার পর দু পিস ডিম পেলাম। এগুলো যদি বাচ্চা ফুটে, যদি ঘুঘুর বাচ্চা মানে বের হয়, সেক্ষেত্রে আমি সফল নিজেকে মনে করব। দীর্ঘদিন এদেরকে আমি লালন পালন করেছি, এই দু পিস অস্ট্রেলিয়ান ঘুঘু। এই দেখুন, খড়কুটা টেনে টেনে সে বাসা বাঁধার চেষ্টা করছে, কিন্তু অলরেডি এই যে ফিমেল যেটা সেটা ডিম দিয়েছে। এই দেখুন কিভাবে ডিমটা ঠোঁট দিয়ে তারা মানে সরে নিচ্ছে। এই যে যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছেন, এই অস্ট্রেলিয়া ঘুঘুগুলো, এই ঘুঘুগুলো আপনার সাইজে এবং আকৃতি, চেহারা সব কিছু আলাদা আমাদের এই দেশের যে ঘুঘুগুলো আছে সেগুলো থেকে। এগুলো ঘুঘু দেখতে একদম মানে কবুতরের মতন অনেকটা। অনেকেও প্রথমে দেখে মনে করবে যে হয়তো কোনো বিকল্প জাতের কোনো কবুতর। এই ঘুঘুগুলো, এই যে ঘুঘু দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই ঘুঘুগুলো আপনার এই দেখুন সাইজগুলো দেখুন, এই ঘুঘুগুলো আপনি খাঁচাতে পুষতে পারবেন, লালন পালন করতে পারবেন বা খামার করতে পারবেন। কিন্তু আপনার যে অন্য অন্য যে পাখিগুলো যেগুলো আছে সেগুলোকে খাঁচাতে লালন পালন করতে মানে অনেকটা কষ্ট হয়, সমস্যা হয়। আপনারা আমার আগের একটি ভিডিওতে অবশ্যই দেখেছেন যে এই যে প্রথম যে পাখিটা নিয়ে আসছিলাম আমি, সে পাখিটা এই যে পুরুষ মানে প্যারেন্ট যেটা, এই যে পাশে যেটা আছে এই ঘুঘুটা, এই যে সামনে এই ঘুঘুটা আপনার মেল, একটি ফিমেল দেশি ঘুঘুর সাথে আমি এদেরকে জোড়া বেঁধে দিয়েছিলাম, কিন্তু তারা মানে জোড়া বাঁধেনি, তারা ব্রিডিং করেনি। যেহেতু দুটা দুই দেশের দুই জাত, সে বিভিন্ন কৌশলে আমার এই খাঁচা থেকে অনাকাঙ্ক্ষিতভাবে সে পালিয়ে গিয়েছে। কিন্তু পরবর্তীতে আমি এই যে আবার এই যে নতুন ফিমেল এক পিস অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে আসি, কিনে নিয়ে আসি বাজার থেকে। কিনে নিয়ে আসার পর এদেরকে আমি মানে জোড়া বেঁধে দিই, এটা ব্রিডিং করে এবং এই যে ডিম ডিম পেরেছে, এখন আপনার এরা ডিম বাচ্চা করবে। এই জন্যে আপনারা অবশ্যই যখন খামার করবেন চিন্তা ভাবনা করে করবেন যে কোন খামারটি করলে সে খামারটি আপনি সফল হবেন। মানে পরীক্ষামূলকভাবে দু এক পিস আপনারা করতে পারেন, আমি বেশি করতাম সেক্ষেত্রে আমি কিন্তু লসে পড়ে যেতাম, কারণ দেশি ঘুঘু এই বিদেশি ঘুঘুর সাথে কোনো দিনও ব্রিডিং করানো আমি পারিনি। মানে একটু একটু মানে ক্রস করার জন্য আমি করছিলাম যে দুটা ক্রস হোক, মানে দেশি এবং বিদেশি ক্রসটা হয়ে কি হয়, কিন্তু সে থাকলোই না, মানে একদম ছটবট ছটবট করে খাঁচা মানে ভেঙে চড়ে শেষ করে দিচ্ছে এরকম করে। কিন্তু এই যে বিদেশি যেটা সেটা শান্ত শিষ্ট। দেখুন এই যে এর মধ্যে আমার এই খাঁচার মধ্যে দেখুন তারা কত সুন্দরভাবে, এই যে কত সুন্দরভাবে দেখুন একদম তাদের নিজের বাসার মতন তারা এটা এটাকে মানে মানিয়ে নিয়েছে একসাথে, এবং মানে তারা সবসময় এর মধ্যেই থাকে, তাদের কোনো সমস্যা হয় না।
এই জন্য দেখবেন যে আপনারা যে চিন্তা ভাবনা করবেন যে কোন খামার করলে বা কোন কাজটি করলে আপনি সফল হবেন এবং ব্যর্থ হবেন, সেটা মানে ছোট করে করবেন, পরীক্ষামূলকভাবে করবেন। তো এদের দেখেন এই খাঁচার মধ্যেই এদেরকে আপনি লালন পালন করে ব্রিডিং করে ডিম বাচ্চা করে এদের বংশ বিস্তার করতে পারেন। এই ছোট থেকে আপনি বড় একটি খামার তৈরি করতে পারবেন এই খাঁচার মধ্যেই। কিন্তু অন্য অন্য দেশে যেগুলো ঘুঘু আছে সেগুলো দিয়ে কিন্তু আপনার সম্ভব হবে না। আমি নিজেই ব্যর্থ হয়েছি। তা আলহামদুলিল্লাহ আমি সফল, দু পিস ডিম পেয়েছি অনেকদিন অপেক্ষার পর। আর অপেক্ষার পর যেটা পাওয়া যায় সেটা অনেকটা ভালো হয়। তো কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে, অবশ্যই অপেক্ষায় থাকবেন, আমি অপেক্ষায় থাকলাম। তারপরে আমি এইগুলোকে আপনাদেরকে দেখাবো বাচ্চা ফুটে বের হওয়ার পর। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। আর ডাকটা দেখুন কি কত সুন্দর।